আলিপুর আবহাওয়া দপ্তর এবং রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ এবং আলিপুর আবহাওয়া দপ্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অতপ্রতভাবে জড়িয়ে রয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে একটি লাল বাড়ি লাল এই বাড়িতেই থাকতেন ব্রিটিশ আমলে আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান আবহাওয়াবিদ প্রশান্ত চন্দ্র মহালানবীশ প্রশান্ত চন্দ্র মহালানবীশের স্ত্রীর আত্মীয় ছিলেন কবিগুরু আলিপুরে আসা যাওয়া লেগে থাকত রবীন্দ্রনাথ ঠাকুরের আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত যেমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তরে একটি বট গাছের তলায় বসে কবিগুরু একাধিক কবিতা এবং গল্প লিখেছিলেন যার মধ্যে অন্যতম হল রক্তকরবী নাটকে একটি বিশেষ অংশ বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বটবৃক্ষটির সামনে একটি মঞ্চ গড়া হয়েছে নাম মুক্তধারা মুক্ত মঞ্চ শুধু তাই নয় আলিপুর আবহাওয়া দপ্তরের বট গাছের অংশটি বাঁধানো হয়েছে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং রবীন্দ্রনাথের নিবিড় সম্পর্কের ব্যাপারে অবগত করতে বটবৃক্ষ সহ আলিপুর আবহাওয়া দপ্তরের কিছুটা অংশ রূপায়ণ করা হয়েছে অ্যাকচুয়ালি এই আমাদের ডিপার্টমেন্টে মানে আমাদের ডিপার্টমেন্ট মানে ব্রিটিশ ইন্ডিয়ার টাইম আর কি ব্রিটিশ ইন্ডিয়ার টাইম আমাদের এই ডিপার্টমেন্টে মস্ত বড়ো সায়েন্টিস্ট প্রশান্তচন্দ্র মহাননবিশ তখন এই আলিপুর অফিসের প্রধান হিসেবে ছিলেন ওনার ডেজিগনেশান এখন ডেজিগনেশান তো বুঝতেই পারছেন আমাদের অফিস ডিপার্টমেন্টের প্রধানদের ডেজিগনেশান বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিবর্তন হয়েছে তো ওই সময় ওনার উনি ছিলেন অ্যাজ এ মেটিওরোলজিস্ট হিসেবে আমাদের কিন্তু উনি ছিলেন এই কলকাতা অফিসের হেড ওই সময় আর কি তো ওনার ওনার অতিথি ওনার কোনো মানে কোনো সম্পর্কে আত্মীয় ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর মানে স্ত্রী এটা আমরা যত আমার অতটা আমি জানি না তবে যতটুকু জানি যে প্রশান্তচন্দ্র মহালানবিশের স্ত্রীর সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো আত্মীয়তা ছিলেন এবং সেই আত্মীয়তার সূত্রে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কয়েকবার অ্যাজ এ গেস্ট এই প্রশান্তচন্দ্র মহালানবিশের এই কোয়ার্টার যে কোয়ার্টারে বর্তমানে আমি থাকি সেই সেই কোয়ার্টারে উনি আসতেন হ্যাঁ এবং উনি মোটামুটি এখানে আপনার উনি এখানে উনি এখানে এসেছিলেন এবং উনি এখানে এসে এই যে আমাদের অফিসে একটি যে বিখ্যাত যে বট আছে ওই বটগাছের তলায় বসে উনি অনেক কবিতা লিখেছেন এবং অনেক মশুর কবিতাও লিখেছেন হ্যাঁ এবং রক্তকরবী যে নাটকটি তার একটা বিশেষ অংশ উনি আমাদের এই আমাদের এই অফিসে এসে ওই যে বটগাছের যে জায়গাটি আছে ওইখানে বসে লিখেছেন অনেক কবিতা লিখেছেন আর কি তো এইটুকুই আমরা জানি আর কি হ্যাঁ এইটুকুই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রশান্তচন্দ্র চন্দ্র স্ত্রী আত্মীয় আর কি কোনো আত্মীয় তার সম্পর্ক ছিল না অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ উনি অ্যাজ এ গেস্ট প্রশান্তচন্দ্র চন্দ্র এই সরকারি কোয়ার্টারে পড়েও আসতে এবং কিছু দিনের জন্য থাকতেন উনি যখন থাকতেন তখন একটি আরাম কেদারা আছে ওই আরাম কেদারাটাতে বসে বসতেন বসে অনেক কবি অনেক গান লিখেছেন অনেক কবিতা লিখেছেন